চলে এসেছি স্মার্ট ইংলিশের আরও একটি এপিসোড নিয়ে। আজকে আমরা পড়ব Unit 3, The Runaway Kite. চলো শুরু করি। এ মান্থ লেটার, প্রায় এক মাস পরে, a letter came for father, একটা চিঠি আসে কার জন্য না বাবার জন্য। After he finished reading it, যখন আমার বাবা চিঠিটা পড়া সম্পূর্ণ করলেন, his eyes looked as if he had been crying, তার চোখ দুটো দেখে আমরা বুঝতে পেরেছিলাম যেন তার চোখে জল, মানে তিনি কাঁদছেন। Do you want to know what became of your kite? He said. তাদের বাবা বললেন যে তোমরা কি জানতে চাও যে তোমাদের ঘুড়িটার সাথে কি হয়েছে? Then he sat down beside us, তারপরে তিনি আমাদের পাশে বসলেন, and told us the whole story, এবং আমাদের সম্পূর্ণ গল্পটা তিনি খুলে বললেন, বিষয়টা তিনি খুলে বললেন। Father had a brother and a sister, এদের বাবার ছিল একটা ভাই এবং একটা বোন। He had quarrelled with his brother, সে একদিন ঝগড়া করেছিল তার ভাইয়ের সাথে, অ্যান্ড লেফট হোম, এবং বাড়িটাকে ছেড়ে দিয়ে চলে এসেছিল। ইয়ার্স আফটারওয়ার্ড, কয়েক বছর পর, he felt sorry, he felt sorry, কয়েক বছর পর তার বাবার দুঃখ হয় বা অনুশোচনা হয় যে না, আমি যেটা করেছি, ঝগড়াঝাটি বাড়িতে করে এসেছি ভাই বোনের সাথে, সেটা আমি ভুল করেছি। তাই ওই অনুশোচনা হওয়ায়, and when he went back, এবং যখন তিনি আবার পুনরায় তার বাড়িতে ফিরে যান, he found, তিনি দেখেন, his brother had died, তিনি দেখেন যে তার ভাই মারা গেছে, and he could not find his sister, এবং তিনি তার বোনকে একেবারেই খুঁজে আর পাননি। The letter father had just received, এই যে চিঠিটা বাবা কিছুক্ষণ আগে হাতে পেয়েছেন, ওয়াজ ফ্রম his sister, এটা হচ্ছে তার বোনের তরফ থেকে আসা চিঠি। আন্ট এস্থার, মানে এদের এস্থার পিসির কাছ থেকে আসা চিঠি। Mother of Dick and Mimi, যে হচ্ছে আন্ট এস্থার কাদের মা? ডিক এবং মিমির মা। She was a widow, তিনি ছিলেন একজন বিধবা, who lived hundreds of miles inland, যিনি কয়েকশো মাইল ভিতরে থাকতেন সেই প্রধান ভূখণ্ডের।
ওয়ান ডে, একদিন, হোয়েন, যখন, Dick and Mimi were out in the woods, একদিন যখন ডিক এবং মিমি কোথায় জঙ্গলে গিয়েছিল, they discovered the kite, তারা তখন এই ঘুড়িটাকে দেখতে পায়। On the top of a tree, সেই ঘুড়িটা কোথায় ছিল? একটা গাছের উপরে আটকা পড়েছিল, ঠিক আছে? Top of a tree and carried it home, সেই ঘুড়িটাকে গাছের উপর থেকে পেড়ে নিয়ে তারা সেই ঘুড়িটাকে বাড়িতে নিয়ে আসে। When their mother saw the kite patched with the letter, যখন তাদের মা দেখে যে ঘুড়ির ওপরে একটা চিঠি লাগানো রয়েছে, she turned pale, সেই চিঠিটাকে দেখে সে মানে একদম বিস্মিত হয়ে যাওয়া, বিস্মিত হয়ে যায়। টার্নড পেল, পেল কথার অর্থ হচ্ছে বিবর্ণ বা ফ্যাকাশে, তার মানে সে বিস্ময়ে একদম তার ফ্যাকাশে মতন হয়ে যায়, ঠিক আছে? It was the very letter, এটাই ছিল সেই চিঠিটা, she had once written to her brother, সে এক সময় তার ভাইকে লিখেছিল। Philippa was her mother's name, Philippa ছিল তার মায়ের নাম, মানে আন্ট এস্থার এবং এই বাচ্চা দুটোর বাবার নাম ছিল ফিলিপা, মায়ের নাম ছিল Philippa. And Claude was her father's, Philippa ছিল মায়ের নাম এবং ক্লড ছিল তাদের বাবার নাম। তাই এই নামগুলো দেখে she knew who we must be, এই নামগুলো দেখেই তাদের পিসি বুঝতে পেরে গিয়েছিল যে এটা তো আমাদের বাবা মায়ের নাম, তাহলে বাবা মায়ের নাম দিয়ে ছেলে মেয়ের নাম লিখে রেখেছে কে? তার দাদাই, ঠিক আছে? সো she sat down, তাই সে বসেছিল, অ্যান্ড রোট, এবং লিখেছিল, to Big Half Moon, and father received her letter. তাই তাদের পিসি বসেছিল এবং লিখেছিল একটা চিঠি এই বিগ হাফ মুনকে উদ্দেশ্য করে, তার বাবাকে উদ্দেশ্য করে। নেক্সট ডে, পরদিন, ফাদার ওয়েন্ট, বাবা গিয়েছিল, and brought Aunt Esther and Dick and Mimi with him. পরের দিন গিয়েছিল সে এবং তার সাথে করে আন্ট এস্থার এবং ডিক এবং মিমিকেও নিয়ে এসেছিল তাদের এই আইল্যান্ডে, দ্বীপে, বিগ হাফমুন আইল্যান্ডে। They have been here ever since, সেই দিন থেকে আজ পর্যন্ত তারা এদের সাথেই আছে। Aunt Esther is such a dear, Aunt Esther সত্যি, এস্থার পিসি খুবই ভালো। And Dick and Mimi are too jolly for words, আর ডিক আর মিমি এতটাই এতটাই প্রাণবন্ত, এতটাই আনন্দপ্রিয় দুটো ছেলে মেয়ে যে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। বাট, কিন্তু, the best of it all, সব থেকে আনন্দের এবং মজাদার বিষয় হলো, we have relations now, এখন আমাদের কিন্তু কি আছে? রিলেশনস, মানে এখন আমাদের আত্মীয় পরিজন আছে, যেটা আমাদের এতদিন ছিল না। আমরা ভাবতাম যে সকলের আত্মীয় পরিজন আছে, আমাদেরই কেন নেই? সেই আত্মীয় পরিজন না থাকার কারণে মেনল্যান্ডের মানুষেরা, প্রধান ভূখণ্ডের মানুষেরা আমাদের কি বলতো, যে আমাদের পিটি করতো, মানে হচ্ছে আমাদের নিয়ে করুণা দেখাতো। তাই এখন তাদের সব থেকে শেষমেশ কি আছে না, তাদের আত্মীয় আছে, যাদের সাথে তারা থাকতে পারবে, খেলতে পারবে, ঘুরতে পারবে, আনন্দ করতে পারবে। শুধু দুটো বাচ্চাই ছিল, এখন তাদের সাথে আরও দুটো বাচ্চা এসেছে, মানে চারজন, আর এস্থার পিসি আর ফিলিপা আর ক্লডের বাবা, তার মানে ছজন। এখন তারা ছজন মিলে খুব আনন্দে, হ্যাপিলি তারা এখন একসাথে বসবাস করছে। তাহলে এই ছিল গল্প, এটা ছিল থার্ড ইউনিট। পুরো লাইন বাই লাইন সম্পূর্ণটা মানে পরিষ্কারভাবে বোঝানো রয়েছে, কোনো অসুবিধা হওয়ার, কারোর অসুবিধা হওয়ার কথা নয়। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, একদম সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। Thanks for watching.